নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শরীরের নাভির অঞ্চলকে শরীরের প্রধান কেন্দ্র হিসাবে বিবেচনা করা হয়। আমাদের পুরো শরীর চলে শুধু নাভির শক্তি দিয়ে। নাভি এমন একটি অংশ যা আমাদের মস্তিষ্কের মতো কাজ করে। যখনই একটি শিশু তার মায়ের গর্ভে থাকে, তখনই সেই শিশুর বিকাশ কেবল নাভি দিয়েই হয়। সে কেবল নাভির শক্তিতে ধীরে ধীরে বৃদ্ধি পায়, আর তার পুষ্টিও কেবল নাভির মাধ্যমেই আসে। তাই এমন পরিস্থিতিতে আপনি নিশ্চয়ই বুঝতেই পারছেন নাভি কতটা গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনারা সবাই এটাও জানেন, ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মাজির জন্ম হয়েছিল। ব্রহ্মাজি ভগবান বিষ্ণুর নাভি থেকে জন্মগ্রহণ করেছিলেন এবং এই বিশ্ব সৃষ্টি করেছিলেন। সুতরাং আপনি অনুমান করতে পারেন যে সমগ্র মহাবিশ্ব সৃষ্টি করেছে, তাকে সৃষ্টি করা হয়েছে নাভির মাধ্যমে। তাই বন্ধুরা, নাভির রহস্য অনেক গভীর। আপনি যদি নাভির রহস্য বুঝতে পারেন এবং আপনি নাভির উপর মনোনিবেশ করা শুরু করেন, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি আপনি যা ভাববেন তাই ঘটতে শুরু করবে। কারণ আমরা এটা অনুভবও করেছি, আপনার যা ইচ্ছা ধীরে ধীরে তা পূরণ হতে শুরু করবে। একবার যদি আপনার মনোযোগ আপনার নাভিতে নিবদ্ধ হয়, তাহলে আপনার সমস্ত ধরনের কাজ নিজে থেকেই সম্পন্ন হবে। আসুন এবার সেই শক্তিশালী মন্ত্র সম্পর্কে জেনে নিন। আপনার অনামিকা আঙুল নাভিতে রেখে আপনি যে কোনো সময় এই মন্ত্রটি জপ করতে পারেন। চাইলে আপনি রাতে জপ করতে পারেন, বিকেলেও করতে পারেন বা সকালেও করতে পারেন। তবে 24 ঘন্টার মধ্যে সেরা এবং সবচেয়ে শক্তিশালী সময় হল ব্রহ্ম মুহূর্তের সময়। ভোর 3টা থেকে ভোর 5টা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময় বলা হয়। আপনি যদি এই উপায়টি সকাল 3টা থেকে 5টার মধ্যে করেন, তাহলে আপনি অন্যান্য সময়ের তুলনায় এর সুফল বহু গুণ বেশি পাবেন। কারণ ব্রহ্ম মুহূর্তে এই পৃথিবীতে ঐশ্বরিক শক্তি জাগ্রত অবস্থায় থাকে। এই উপায়টি করার জন্য আপনাকে কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন অথবা আপনার নোটবুকে লিখে নিন। তবে বন্ধুরা, ভিডিওতে আরও এগিয়ে যাওয়ার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি প্রতিদিন এমন তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ তথ্য পান।
এছাড়াও আপনি যদি বাবা মহাদেবের প্রকৃত ভক্ত হন, তাহলে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, এই উপায়টি করতে হলে প্রথমে আপনাকে সোজা হয়ে বসতে হবে, অর্থাৎ মেরুদণ্ড একেবারে সোজা হতে হবে। কিন্তু কিছু মানুষ আছে যাদের সোজা হয়ে বসতে সমস্যা হয়। এমন জরুরি পরিস্থিতিতে আপনি শুয়েও করতে পারেন। তাহলে কি করতে হবে? আপনি যে জামাকাপড় পরছেন তা নাভির উপর থেকে খুলে ফেলতে হবে। তারপর আপনার ডান হাতের অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার নাভির উপরে রাখুন। এরপর আপনাকে যে মন্ত্রটি উচ্চারণ করতে হবে তা হল ভগবান ভোলেনাথের সর্বশক্তিমান মন্ত্র, আর এই মহাবিশ্বের মূল মন্ত্র। মন্ত্রটি হল ওম। হ্যাঁ বন্ধুরা, ওম মন্ত্র নিজেই নিরাকার ঈশ্বরের রূপ। আপনার নাভিতে আপনার অনামিকা আঙুল রেখে আপনাকে অন্তত 11 বার ওম মন্ত্র উচ্চারণ করতে হবে। আপনি চাইলে এই মন্ত্রটি 21 বা 51 বার উচ্চারণ করতে পারেন, অথবা আপনি 108 বারও উচ্চারণ করতে পারেন। কিন্তু যতবার আপনি এই মন্ত্রটি বলবেন, আপনার নাভিতে আপনার মনোযোগ রাখুন। অর্থাৎ আপনার মনোযোগ আপনার নাভির উপরে রাখা আঙুলের দিকে থাকা উচিত এবং মনে মনে মন্ত্র পাঠ করা উচিত। এই উপায়টি করার পরে আপনার শরীরে এক প্রকার স্পন্দন শুরু হবে। আপনি সেই স্পন্দন অনুভব করতে শুরু করবেন। বন্ধুরা, এই স্পন্দনই সবকিছু। এই স্পন্দনের মধ্যেই আপনি নিজের প্রাণশক্তি অনুভব করতে শুরু করবেন। যখন আপনি এই স্পন্দন অনুভব করা শুরু করবেন, তখন এই পৃথিবীতে এমন কিছু নেই যা আপনি পাবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার শরীর স্পন্দন শুরু করে এবং আপনি সেই স্পন্দন অনুভব করতে শুরু করেন, তাহলে বিশ্বাস করুন, আপনার যা ইচ্ছা তা অবশ্যই পূরণ হতে শুরু করবে। আপনি যেখানেই যান না কেন, সমাজে হোক বা কর্মক্ষেত্রে, সেখানে আপনি পূর্ণ সম্মান ও খ্যাতি পাবেন। তাছাড়া বন্ধুরা, এই কাজটি করে আপনি আধ্যাত্মিক ক্ষেত্রেও দ্রুত উন্নতি দেখতে পাবেন। এছাড়াও আপনি আপনার শরীরের মধ্যে গঠিত চক্র সক্রিয় করতে সক্ষম হবেন এবং সেই জিনিসের প্রভাবে আপনার জীবনে মহাবিশ্বের এমন কিছুই নেই যা আপনি অর্জন করতে পারবেন না। বন্ধুরা, এই পৃথিবীতে যত প্রকার শক্তি বিরাজমান, এই নাভি থেকেই সেই সব শক্তির উদ্ভব হয়েছে। এমন পরিস্থিতিতে যখন আপনি এই কাজটি শুরু করবেন, তখন সব ধরনের শক্তি আপনার জন্য কাজ শুরু করবে।
শুধু একবার শুরু করুন, তারপর আপনি নিজেই দেখতে পাবেন আপনার জীবনে কি অলৌকিক ঘটনা ঘটবে। আপনি যদি আপনার নাভিতে মনোযোগ দেওয়া শুরু করেন তবে বিশ্বাস করুন, আপনি এমন সব কিছু পেতে শুরু করবেন যা আপনি কল্পনাও করেননি। তবে এই উপায়টি সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তি সহকারে করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো বিশ্বাস করেন তাহলে অবশ্যই একবার ব্যবহারিকভাবে চেষ্টা করে দেখুন, আপনি নিজেই জানবেন এতে কতটা উপকার হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে কিছু নতুন তথ্য নিয়ে। আপনি আপনার পরিবার এবং আপনার পিতামাতা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।